আমি বললাম, নারায় তাকবীর যদি শিবিরের স্লোগান হয়, তোর স্লোগান কি? জয় বাংলা। গিয়েছিলাম টাঙ্গাইল এক মাহফিলে। আমাকে বলতেছে, হুজুর আজকের এই মাহফিলে খবরদার দুইটা বিষয়ে আপনি কথা বলবেন না। এক হচ্ছে সুদের কথা বলবেন না, দুই নম্বর নারায় তাকবীরের স্লোগান দিবেন না। রিসেন্টলি না, গেল বছরের ঘটনা। আমি বললাম, ভাই কোরআনের মাহফিল, তাফসির মাহফিল লেখা, সুদের কথা বলবো না, নারায় তাকবীরের স্লোগান দেব না, তাফসির মাহফিল করার দরকার কি? আসলে কারণটা কি বলেন? বলতেছে, হুজুর আজকের মাহফিলের যিনি সভাপতি তিনি হলেন সুদের হেডমাস্টার। আপনি যদি তাফসির মাহফিলে সুদের কথা বলেন, আগামী বছর থেকে আর এই তাফসির মাহফিল হবে না। সুদের কথা বললাম না, অসুবিধা নাই, নারায় তাকবীরের স্লোগানের কি সমস্যা? বলতেছে, হুজুর এটা জানেন না, এটা তো শিবিরের স্লোগান। আমি বললাম, নারায় তাকবীর যদি শিবিরের স্লোগান হয়, তোর স্লোগান কি? জয় বাংলা। লোকটি আর কথা বলে না। প্রিয় ভাইয়েরা, আচ্ছা বলেন তো দেখি, তাফসির মাহফিল হবে, সুদের কথা বলা যাবে না, নারায় তাকবীর দেওয়া যাবে না, সেই দিন কি এখন আর আছে? আওয়াজ দিয়ে বলতে হবে, আছে এখন? সেই দিন এখন আর নাই। এখন মুসলমানদের জন্য সুদিন ফিরে এসেছে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? এমন দিন এসেছে কোরআনের কথাগুলো কোরআনের পাখিরা মন ভরে কথা বলছেন, ঠিক না ব্যাঠি? কোনো বাধা নাই। বাধা আছে নাকি? কোনো বাধা বিপত্তি কিচ্ছু নাই। এখন কোরআনে যা আছে, যেভাবে আছে সেভাবেই বলা যাবে, ঠিক কিনা বলেন? সব সময় প্রশংসা হবে কার? কোথাও যাওয়ার সময়, খাবার সময়, কাজের সময়, সুদ দেওয়ার সময়। সুদ দেওয়ার সময় কার প্রশংসা হবে? কথা বলেন। শয়তানের প্রশংসা করা কি জায়েজ আছে? তার মানে সুদ নেওয়াও যাবে না, দেওয়াও যাবে না, ঠিক কিনা? আজকের এই সমাজে সুদ আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? সুদের কথা বললাম, আমার একটা গল্প মনে পড়লো। আমরা শুরুতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে কোরআনের বাগানে বসে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। আমরা সকলে প্রাণ ভরে পড়ছি আলহামদুলিল্লাহ, সকলে পড়ছি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ফাসুবহানাল্লাযী বিয়াদিহি বুকরাতাও ওয়া আসীলা। প্রশংসা করলাম কার? আজকে পৃথিবীটা, বাংলাদেশটা ভাইরালের পিছনে দৌড়াচ্ছে, ঠিক কিনা বলেন? ভাইরাল বক্তা আসলেই জায়গা দেওয়া যায় না।
এরকম অবস্থা হয়েছে আমাদের, ঠিক কিনা বলেন? প্রিয় মুসলমান ভাইরা আমার, মিতা আজহারি যে কথাটা বলেছেন এটা কি কোনো রং বলেছেন? একটু জোরে বলেন, আরো জোরে বলতে হবে। খারাপ কিছু বলেছেন? আমরা চাই এই বাংলাদেশের আগামীর বাংলাদেশ, আমরা অনেক সরকার দেখেছি, নৌকা দেখেছি, ধান দেখেছি, নাঙ্গল দেখেছি, সব দেখেছি, আমরা একটা বার আল কোরআনের বাংলাদেশ দেখতে চাই। কথা বলেন ঠিক না ঠিক? আর এই আল কোরআনের বাংলাদেশ দেখার জন্য যদি আমাদের জীবন দিতে হয়, প্রাণ দিতে হয়, রক্ত দিতে হয়, এরপরেও আমরা জীবন দেব, রক্ত দেব, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করে ছাড়বো। কথা বলেন ঠিক না ঠিক? প্রিয় মুসলমান ভাইরা, অতএব যারা বাধা দিবে আর দেখার সময় নাই, জুতা খুলে তাদের গালে চটকট করে পিটায়া প্রয়োজন হলে এলাকা থেকে বিদায় করতে হবে, ঠিক কিনা বলেন? প্রিয় মুসলমান ভাইরা, আসুন আমরা কথায় অন্যদিকে যাব না, অল্প সময় আমার, খুব বেশি সময় না। আমি এসেছি আপনাদের সামনে কোরআন থেকে কিছু কথা বলবো। এই অল্প সময় যে কথাগুলো বলবো, আল্লাহ পাক যাতে আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। বলি আল্লাহু আকবার। যত অন্ধকার আছে সমস্ত অন্ধকার দূর করে দিয়া আলোর পথ দেখানোর জন্য, আলোর পথে বের করে আনার জন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে কোরআনুল কারীম দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ।